এই আমার শরীর খারাপের আগেতেই ও আগে বলেছিল যে আমি সাত আট বছর বাদে জায়গাটা নেবো। এবার হঠাৎ আমার শরীর খারাপ হলো। শরীর খারাপ হওয়ার আগে মাস আষ্টেক আগে ও বলেছিল ছাব্বিশ সালের পর জায়গা নেবো যদি দাও তো। তা আমি বলেছিলাম তখন যদি হয় তখন দেখবো। হঠাৎ আমার শরীর খারাপ হয়ে গেল, আমার বেটার টাকা পয়সার খুব টানাটানি হলো। যে আমার শুধুলে আমি বললাম এ নিতে পারবে না। ও আমার বলেছে ছাব্বিশের পরে ওর কোথায় টাকা উঠবে, সেই টাকা ওঠার পর ও নেবে, তার আগে কিছু করতে পারবে না। তাই এমতো অবস্থায় আমার বেটা অন্যজনকে ডেকে তার কাছে টাকা পয়সা নিয়ে ওই জায়গাটা তাকে দেবো বলে ঠিক করেছে। এমতো অবস্থায় এ এসে গালমন্দ ফোনেতে হুমকুনি, আমার বাড়ির দরজার সামনে এসেও হুমকুনি দিয়ে গেছে। তখন আমরা কেউ বেরোইনি। তাতেও ফোনে এত গালমন্দ করেছে, এত অভব্য আচরণ করেছে ও রাজকুমার হাজরা।
কে করেছে? কে কে করেছে? কি নাম ওর?
আবার যে নিচ্ছে তার বাড়িতে পর্যন্ত গিয়ে তাদেরকেও অভব্য ভাষায় গালমন্দ বিভিন্ন রকম অত্যাচার এরকম করে গেছে। আর হরদমই কথায় কথায় বলছে আমি পার্টির নেতা, আমি কি করতে পারি দেখে নেবো, তোমাদের নিয়ে গ্রাম ছাড়া করবো, এ করবো ও করবো, এইরকম।
এই এই বিষয়ে আপনারা কোথাও কি দ্বারস্থ হয়েছেন কোথাও?
আমরা থানায় গিয়েছি, এরপরেও আমরা গিয়েছি যে প্রশাসনের কাছে, যে প্রশাসনের কাছে ওনারা আশ্বাস দিয়েছেন যে কোনো রকম অসুবিধে কিছু হবে না, এমতো অবস্থা ব্যবস্থা করবে।
তো এই যে তাহলে এখন যা- জায়গাটা কি বিক্রি হয়ে গেছে না?
জায়গাটা কালকে ওই যে যার কাছে টাকা নেওয়া হয়েছে সুদেব রেজ, তাকে কালকে রেজিস্ট্রি করে দিয়েছে।
পার্থসারথি চক্রবর্তী একজন আমাদের দাদা হয়, তা ওনার জায়গা উনি বিক্রি করবেন, আমার কাছে এসছিলো। উনি একজন ক্যান্সার পেশেন্ট, মানে ওর ইমিডিয়েটলি সবসময় চিকিৎসার জন্য টাকার দরকার। তা উনি ওনার একটা জায়গা আছে বিক্রি করবে, আমাকে আমার কাছে এসে বললো আমি একটা জায়গা বিক্রি করবো, টাকার প্রয়োজন আমার আমার চিকিৎসার জন্য। তা আমি পেপারসপত্র করে দাদার কাছে দাদাকে টাকা দিয়ে আমি দাদার পাঁচ আমাদের গ্রামের পাঁচজনের কাছে সই করে নিয়ে দাদা ছেলেকে টাকা দিয়েছি পল্লব চ্যাটার্জিকে। তো ইতিমধ্যে রাজকুমার হাজরা বলে একজন মানে সে নেতাগিরি করে, সে নেতা নিজেকে নেতা মনে করে, তাই সে আমাকে হুমকি দিচ্ছে, বলছে এই জায়গা কেন কিনলি, এই জায়গা আমার অধিকার, এসব বলছে আর কি। তা এমনও বলছে আমার বাড়িতে এসে আমাকে হুমকি দিচ্ছে যে এই জায়গা নিবি না, তোর নামে কেস করবো, মানে নানান রকম খারাপ খারাপ কথা এইসব আমাকে বলছে। তা আমি দাদা উনি ক্যান্সার পেশেন্ট, ওনাকে ওনার কাছে জায়গাটা কিনে কি ভুল করছি? তা এইভাবে আমাকে হ্যারাসমেন্ট করছে। আমি মানে নিজে শারীরিকভাবে মানসিকভাবে আমি কী করবো আমি বুঝতে পারছি না।
এই বিষয়ে কোথাও দ্বারস্থ হয়েছেন আপনি?
হ্যাঁ, এই বিষয়ে আমি আমাদের ভাতার মানে পুলিশ স্টেশনে আমি জানিয়েছি যে আমি মেয়ে ছেলে একা বাড়িতে থাকি, আমাকে এইভাবে সে হ্যারাসমেন্ট করছে, আমাকে ফোনেতে হুমকি দিচ্ছে যে আমি তোর ছেলেকে খুন করব, তোর শ্লীলতাহানি করব, এমনকি তোর স্বামীর চাকরি সদ্য খাবো, আমাকে এইভাবে হুমকি দিচ্ছে ফোনেতে।
কে বলছে?
আমার বাড়িতে এসে রাজকুমার হাজরা বলে যাচ্ছে, আমি যে ওই জায়গা যদি তুই নিস তোর সঙ্গে এরকম এরকম করা হবে, তো এরকম বলছে।
কবে এসেছিল? এই যে হুমকিটা কবে দিয়ে গেছে?
রাজকুমার রাজকুমার হাজরা চব্বিশ তারিখে এসেছিলো, চব্বিশ তারিখে দুটো আড়াইটার সময় এসেছিলো।
তাহলে এখন তাহলে এখন যে জায়গা নিয়ে সমস্যা, সেই জায়গাটা এখন কার আছে?
এখন গত একত্রিশ তারিখে যে পার্থসারথি নিজে গিয়ে জায়গা আমার নামে রেজিস্ট্রি করে দিয়ে এসেছে, জায়গা এখন আমার। এমনকি তোমার জায়গাতে রাজকুমার এসে চাবি সদ্য দিয়ে গেছে জায়গায় এসে। পুলিশ প্রশাসন আমাকে জানালো যে আমি ইনকো আমরা সব ইনকোয়ারি করব, আপনার এটা মানে আপনাকে সাহায্য করা হবে, ইনকোয়ারি করব।